আমার রাজবংশীকে ভারুয়ার কাজ করতে হবে। যে এই ভালোবাসাটা কি আমরা তার মুখেই থাকবো না কাগজে আমাদের প্রমাণ করতে হবে? আমাদের আজকে গৌতম দাই আমাদের বলেছিলেন, কালকে বলেছে আমি রাজবংশীকে ভালোবাসি এবং রাজবংশী আমাদের একাত্ম, আমরা সব মিলে একসঙ্গে চলি, কিন্তু শুধু মুখের কথাই থেকে যাবো নাকি কাগজে আমাদের প্রমাণ? আমার কথাটা হচ্ছে যে এই ভালোবাসাটা কি আমরা তার মুখেই থাকবো না কাগজে আমাদের প্রমাণ করতে হবে? কিন্তু আমি চাই যে রাজবংশী যেভাবে মুখে কথা বলা হচ্ছে, কাগজেও তাদের মান সম্মান ইজ্জত দেওয়া হোক, কাগজেও তাদের নাম থাকুক, এটাই আমার বক্তব্য। আমি এটার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানাতে জানতে চাই বা আমরা সবাই জানতে চাই যে মাটিগাড়া নকশালবাড়ি ফাঁসিদহ বিধানসভার কেন কোনো একজন রাজবংশীকে রাখা হলো না, এটাই প্রশ্নটা আমার থেকে যাচ্ছে। আমার দেশি মানুষগুলো তো খালি এই ঝান্ডা আর রাস্তার মধ্যে কি দল ইয়ে কি বলে মানুষ নেওয়ার যাওয়ার জন্য নয়। যখন দুই গাড়ি লোক নেওয়ার দেওয়ার দরকার হলে ধরিয়ে আসেন, তোমার দুই গাড়ি তোমার ধরিয়ে যাবে। তা কি আমার আজকে কি ভারুয়ার কাজ করে থাকবো নাকি? আমার রাজবংশীকে ভারুয়ার কাজ করতে হবে?
দার্জিলিং জেলা সমতল তৃণমূলের কোর কমিটিতে রাজবংশী প্রতিনিধি না থাকায় এইবার ক্ষোভ প্রকাশ খোদ তৃণমূল নেতার। শনিবার দার্জিলিং জেলা সমতলের কোর কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই কোর কমিটিতে রাজবংশী সমাজের কোনো প্রতিনিধি নাই। দলীয় সূত্রে খবর, দার্জিলিং জেলা সমতলের রাজনীতি পরিচালনায় নয় জনের কোর কমিটি ঘোষণা করা হয়। রাজবংশী সম্প্রদায়ের কোনো প্রতিনিধি না থাকায় নিজের দলের প্রতি ক্ষোভ উগড়ে দিলেন মাটিগাড়ার তৃণমূল নেতা ব্রজকান্ত বর্মন। দেওয়ার সাইঞ্জারখন পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়ক দেখিবার যান মাটিগাড়া তৃণমূলের দুই নং অঞ্চল সভাপতি ব্রজকান্ত বর্মন। সেই সময় উমরা সাংবাদিকলার মুখামুখি হইয়া দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। গৌতম দেবের কথা উদ্ধৃত করি উমরা কন, রাজবংশীলার নগদ ভালোবাসা কি খালি মুখে মুখেই থাকিবে?
আহ, দাদা কি বলবেন, কেমন দেখলেন দাদা কাকাবাবুকে?
আমরা আসলাম এইমাত্র, আসার পরে দাদাকে জায়গায় দেখলাম আমাদের পদ্মশ্রী নগেন্দ্রনাথ আমাদের প্রিয় দাদা, কিছুদিন আগে আমরা সবাই চেয়েছেন তিনি পদ্মশ্রী পেয়েছেন। তার শারীরিক অবস্থা একটু অবনতি হয়েছিল, সেটা থেকে উনি হসপিটালে ভর্তি ছিলেন, শিব মন্দিরের একটা হসপিটালে, নার্সিংহোমে, সেখান তার অপারেশন হয়েছে। এখন তিনি বাড়িতে এসেছেন। আমাদের মানে সৌভাগ্য যে আমরা এখন দাদাকে আরও ঘরে ফিরে পেয়েছি। আমরা ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে আগামী দিনে আমাদের পদ্মশ্রী নগেনদা আমাদের মধ্যে আরও অনেক অনেক দিন বেঁচে থাকুক, সমাজের মানুষের কাজ করুক। তার যে প্রতিভা, সেই প্রতিভাটা আমরা চাই আমার রাজবংশীর মধ্য দিয়ে। রাজবংশী যারা যারা আসে রাজবংশী এই উত্তরবঙ্গ থেকে আমার সারা পশ্চিমবাংলায় যে রাজবংশীগুলো আছে তার একটা গর্ব, তারা ভারতবর্ষের রাজবংশীর গর্ব যে আমাদের নগেনদা এই রামায়ণ তিনি দেশি ভাষা বাঙালি বাংলা মানে আমার দেশি ভাষায় রামায়ণ রচনা করেছেন, তার এটা প্রকাশ করেছেন। এর জন্য আমরা গর্বিত। আর আমরা নগেনদার শুভ কামনা করি, ওনার শরীর সুস্থ হোক। আগামী দিনে আমরা আরও তাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা আমাদের আছে, আমরা সবাই মিলে একসঙ্গে আরও অনেক আগে নিয়ে যাবো, এটাই আমি প্রার্থনা করছি। ভগবান তাকে সুস্থ রাখুক, মঙ্গল রাখুক।
দাদা, সদ্য বের হলো হচ্ছে কোর কমিটি, দার্জিলিং জেলা সমতলের কোর কমিটি ঘোষণা হলো, প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট রাখা হলো না। কোর কমিটিতে দেখা যাচ্ছে রাজবংশী সম্প্রদায়ের একজন ব্যক্তি বা একজন মহিলাকেও দেখা যায়নি, যেখানে এসটি সম্প্রদায়ের মধ্যে দুজনকে দুজন মহিলাকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং কিন্তু রাজবংশী সম্প্রদায়, যেটা উত্তরবঙ্গের একটা অধিকাংশ লোকই হচ্ছে রাজবংশী সম্প্রদায়ভুক্ত, এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন বা কেন এমন হলো?
আমি আপনাকে একটা কথাই বলতে চাচ্ছি আপনাদের চ্যানেলের চ্যানেলের মাধ্যমে। আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যারা তৃণমূল মানে যে আমরা কাজ করি তৃণমূলের একনিষ্ঠ কর্মী, দিদি যেভাবে দেশের উন্নয়ন, মানুষের উন্নয়ন, আমাদের পশ্চিমবাংলার উন্নয়ন, সেটা পৃথিবী তথা ভারতবর্ষ মেনে নিয়েছে যে দিদি উন্নয়ন করছে। কিন্তু সে জায়গায় অন্যদিকে যে আপনি কোর কমিটির কথা বললেন, আমরা কিন্তু দেখেছি গতকাল এই কোর কমিটি পাবলিশ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে লিস্টেড হয়েছে, কিন্তু আমাদের এই siliguri সমতল, দার্জিলিং জেলা সমতলের দুইটা বিধানসভা ক্ষেত্র, একটা মাটিগাড়া, নকশালবাড়ি এবং আপনার বিধাননগর ফাঁসি দেওয়া, সেখান থেকেও আমরা কাউকে দেখছি না যে এরকম একজন কোনো রাজবংশীর নাম সেখানে থাকুক। এটা আমি নিজেকেই এটা জানি না, আমাদেরও সেটা একটা মানে জানার ইচ্ছা হচ্ছে যে কিছু আমরা শুনতে পাচ্ছি যে আমাদের আজকে গৌতম দাই আমাদের বলেছিলেন কালকে, বলেছে আমি রাজবংশীকে ভালোবাসি এবং রাজবংশী আমাদের একাত্ম, আমরা সব মিলে একসঙ্গে চলি। কিন্তু সেখান থেকে কি আমরা কি মুখের কথাই থেকে যাবো নাকি কাগজে আমাদের পড়া? আমার কথাটা হচ্ছে যে এই ভালোবাসাটা কি আমরা তার মুখেই থাকবো না কাগজে আমাদের প্রমাণ করতে হবে? তো এটা আমার তরফ থেকে বা আমাদের রাজবংশীর পক্ষ থেকে আমার এটাই একটা বিয়ে। আমি এই কথাটা আমাদের সমস্ত রাজবংশীর কাছে চাই যে আমি জানাতে চাই যে এটা যে কোর কমিটিটা হয়েছে এটাতে এটা একটা সংযুক্ত করা উচিত এবং একটা রাজবংশী এখানে হওয়া উচিত। এটা উচিত ছিল, কিন্তু হয়তো তারা করেনি। এই ব্যাপারে আমরা রাজবংশীরা যারা আছি তা আমরা এটা আমরা সংঘবদ্ধভাবে এই চিঠি আমরা দিদির কাছেও জানাবো। কেন এই যে কমিটিটা হলো সেখানে রাজবংশীকে রাখা হলো না, যেখানে মাটিগাড়া নকশালবাড়ির sixty five fifty five to sixty percent যেখানে কি বলে রাজবংশী সম্প্রদায়ের লোক আছে, তারা ভোট দেয়। কিন্তু কিছু কিছু সময় আমরা দেখেছি যে মানুষ এখানে আসে ভোট দেয়, ভোট দেয় না, কিন্তু রাজবংশীরা লাইন লাগায় সেখানে ভোট দেয় এবং রাজবংশীরা আর যে রাজবংশীরা সেইটা পাচ্ছে না। কিন্তু আমি চাই যে রাজবংশী যেভাবে মুখে কথা বলা হচ্ছে, কাগজেও তাদের মান সম্মান ইজ্জত দেওয়া হোক, কাগজেও তাদের নাম থাক, এটাই আমার বক্তব্য। আমি এটার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমি জানাতে জানতে চাই বা আমরা সবাই জানতে চাই যে মাটিগাড়া নকশালবাড়ি ফাঁসিদহ বিধানসভার কেন কোনো একজন রাজবংশীকে রাখা হলো না, এটাই প্রশ্নটা আমার থেকে যাচ্ছে। আমার রাজবংশী কোনো ক্রমে কমি নাই। আমার রাজবংশী বাংলা, নেপালি, হিন্দি, ইংরেজি সব কথা আমরা বলতেছি। We can challenge, we can speak Bengali, English, Hindi and Nepali and Santali. So we have some reputation, but we are not saying that reputation and that respect. Only respect.